অনেক অনেক মানে শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলো এবং সাহস দিয়ে যাচ্ছি, আগামীতে বোনের মতো আরো হাজার হাজারো বোনের জন্ম হোক। সানজিদা কে অসংখ্য ধন্যবাদ। এই বাঘিনীকে সে এগিয়ে যাওয়ার পথ চলায় আমরা তার সহযোদ্ধা হব। আমি সর্বপ্রথম সংস্কার না নির্বাচন, কেউ কেউ বলছেন যে আগে নির্বাচন দেন, অস্থিতিশীল সরকার, অনির্বাচিত সরকার কিছু করতে পারবে না, তাহলে নির্বাচন দিলে সব করব। কি সংস্কার? সংস্কার কি হবে আগে সেটা আসতে হবে। দুর্নীতি সংস্কার হতে হবে, মানসিকতা সংস্কার হতে হবে এবং মানবিক মূল্যবোধের সংস্কার হতে হবে। সেটা কি আজকে যারা নির্বাচিত সরকার হতে চান তারা কি সে সংস্কার দিতে সক্ষম? যারা নমিনেশন বিক্রি করেন, যারা নমিনেশন বিক্রি করেন তারা কি দুর্নীতি বিরুদ্ধে সংস্কার করতে পারবেন? অবশ্যই। নিউট্রাল সরকারের মাধ্যমে একটা মূল্যবোধ তৈরি করে জাতীয় ঐক্যমত্যের সরকার তৈরি করে 5 বছর ক্ষমতা রেখে তারপর নির্বাচন দেন, তাদেরকে জনগণ যাকে ভোট দিন তিনি যাবেন। এর আগে নির্বাচন নয়। আপনারা মনে করছেন আপনারা আন্দোলন করছেন, নো। আন্দোলনের সেনাবাহিনী যদি সাথে না থাকতো ছাত্রদেরকে রাস্তা থেকে উঠে দিছিল। 4 তারিখ গুলি করে গুলি করে ছাত্রদেরকে সরকার থেকে উঠে দিচ্ছে। সেনাবাহিনীর পাশে না থাকলে কখনো হতো না। ওই পার থেকে সেনাপ্রধানকে থ্রেট দেওয়া হচ্ছিল, আপনারা সেনাপ্রধানের সমালোচনা করেন, এই সেনাপ্রধানের দৃঢ় প্রত্যয় না থাকলে কখনোই বিপ্লব সফল হতো না। এই জন্য এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামানকে আমাদের জাতির নেতৃত্ব গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তাকে এগিয়ে আসতে হবে। সেদিন আর্মি না থাকলে ছাত্ররা কখনো নিরস্ত্র ছাত্ররা রাস্তায় টিকত না। আমি 3টা পর্যন্ত পল্টন মোড়ে থাকতাম। আমি একটা পত্রিকার সম্পাদক, আমাকে দাঁড়াতে দিত না। সেখানে কারা দাঁড়াইছে, কারা ছিল আমি জানি, আমি জানি। আমি অনেক ফিল্ডে ছিলাম, অনেক কিছু ছিলাম। 148টা বলে গেছি, অনেক পৃথিবীর বিশ্ব রাজনীতি 4000 বছর একটা বলে গেছি। সেখানে আমি দেখেছি সুবিধাবাদীদের তাণ্ডব, রাজা প্রজাদের কার্যক্রম সম্পর্কে সেখানে আলোচনা করছে। বিশ্ব রাজনীতি 4000 বছর যারা রাজনীতি করেন গুগলে মাহমুদুল হাসান নিজামী সাহেব বইটি সংগ্রহ করবেন। আমাদেরকে এই জন্য আগে সংস্কার হতে হবে। কি সংস্কার? দুর্নীতি বিরুদ্ধে সংস্কার। কর্নেল জোবাইর সাহেব যে উদ্যোগ নিয়েছেন আমি ওনাকে স্বাগত জানাই। এবং আমি নিজে সাফারার একটি ফাইল 30 বছর, যার জন্য একটি কবিতা লিখতে আমাকে বাধ্য করেছে, ফাইল ফাইল ফাইল, ফাইলের পিছে ঘুরতে ঘুরতে জীবন হইল ডাল রে, জীবন হইল ডাল। এই প্রবলেম সেই প্রবলেম, ফাইল ধরে না তাই বছর বছর পরে আছে, ফাইলের খবর নাই রে, ফাইলের খবর নাই। ঘাটে ঘাটে মাল ছাড়িলে ফাইল চলিবে ঠিক, নইলে শালার ফাইলটা নিয়া দুর্গতি সব দিক। এই ফাইলে ফাঁসির আদেশ, এই ফাইলে রেহাই, গোপন হিসাব না মিলিলে উল্টো হবে রায়। ঘুণ ধরেছে কত ফাইলে হয়নি সমাধান, হয়তো কারো এরই মাঝে চইলা গেছে প্রাণ। হাজার জোড়া ক্ষয় হয়ে যায় জুতার তলাটাই, তবু ফাইলের একটুখানি অগ্রগতি নাই। ফাইল, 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 ফাইলের বকরা দিতে দিতে হাড়িতে নাই চাল রে, হাড়িতে নাই চাল। এই সচিবালয় দুর্নীতির আখড়া, আমলার বাচ্চা, কামলার বাচ্চা, কেরানির বাচ্চা, হারামজাদা, ফকিন্নির বাচ্চা চেয়ারে বসে সাইজা গেছে শাহজাদা, ভাবটা তাদের এমন রে, রাজার পোলা রাবণ, রাজার পোলা রাবণ। এই দুর্নীতির মৃত্যুদণ্ড আইন কার্যকর করে সর্ব সংস্কার করতে হবে এবং মোরালিটি সৃষ্টি করার জন্য নৈতিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধের শিক্ষা অবশ্যই সন্নিবেশ করতে হবে পাঠ্যপুস্তকে। দুর্নীতিবাজদেরকে ঘৃণা করে শিক্ষা নাটক তৈরি করতে হবে। আমরা কি করতে পেরেছি? আমরা বিগত সরকার কি দেখেছি? শুধু হাসিনাকে তাড়িয়ে আমরা ক্ষমতা যাব, এই স্বপ্ন ভাবা উচিত না। কারণ হচ্ছে হাসিনার লোকরা যে অন্যায় করছে, আমরাও সে অন্যায় করছি। হাসিনার লোকরা কি করছে? আমার কাছে কয়েকজন আহত ব্যক্তি এসেছেন, কয়েকজন আহত ব্যক্তি এসেছেন, তার আঙ্গুলে মাথায় গুলি লেগেছে। বা হাসিনা বার্ন ইনস্টিটিউটের ডাক্তার, আওয়ামী লীগের ডাক্তার বলেছে, গোড়ালি, হাতের গোড়া থেকে পুরো হাত কেটে ফেলতে হবে। আরেকজন ইয়ার্কি করে একজন আরেকজন ডাক্তার বলতেছে, আন্দোলন বা দেখা দিচ্ছি। এরকম অনেকে পালিয়ে আসছে, মাত্র এক সপ্তাহে ভালো হয়েছে। অথচ পুরো হাত কেটে ফেলতে বলেছিল আওয়ামী ডাক্তাররা। এই মোরালিটি, রাজনৈতিক অন্ধত্ব, দল অন্ধত্ব, আমাদেরকে মানবিক মূল্যবোধ হতে হবে। একজন ডাক্তার যখন আপনার কাছে রুগী আসবে, সে আমার দল থাকবে না। এই মানবিকতা তৈরি করতে হবে চিকিৎসকদের মাধ্যমে। আজকে পেশাজীবীদের মধ্যে রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সেই প্রস্তাব কি সংস্কার আর আছে? এই সংস্কার হবে না, নতুন করে সংস্কার কমিটি হবে, সেখানে সংস্কার হবে। পেশাজীবীরা কোনো রাজনীতি করতে পারবে না। দুর্নীতি করলে মৃত্যুদণ্ড, একটি ফাইল 6 মাসের বেশি পেন্ডিং রাখা যাবে না। এভাবে কিছু নৈতিক এবং মোরালিটি, নৈতিক শিক্ষা দিয়ে সংস্কার করে 5 বছর আন্দোলনের পক্ষে সমস্ত রাজনৈতিক দলকে দিয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার করে সংস্কার করে তারপর নির্বাচন। এর আগে নির্বাচন নয়। যে যা বলবেন, যা ভাববেন, ভাবতে থাকুন, খুব কিছু যায় আসে না। আপনারা কি করছেন? আপনারা 5 তারিখ আমি কবিতা লিখে জেল খেটেছি, আমার বাড়ি দখল করেছে এই পল্টনে।
পল্টন দখল করছে, পরে সেনাবাহিনী এসে উদ্ধার করছে। এই জন্য কি আন্দোলন হয়েছিল? এই জন্য সংস্কার, বিপ্লব। আপনার একজন সম্পদ, বৈধ সম্পদ দখল করবেন। সুতরাং আজকে আগে নৈতিকতা সংস্কার, মানবিক সংস্কার, দুর্নীতি বিরোধী জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দুর্নীতি সংস্কার করতে হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।